বলুন স্যার কী দেখাবো একটা ইয়ারফোন দেখান তো ইয়ারফোন স্যারের ভাগ্য সত্যিই ভালো এই যে ইয়ারফোনটা একটাই পড়ে আছে দোকানে আর কেননা একটাই কিনেছিলাম মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই ইয়ারফোনটা দুর্দান্ত কোয়ালিটির এরকম কোয়ালিটির ইয়ারফোন এখানকার কোনো দোকানে নেই ওরা সব ভালো রাখে শুনুন এর কোয়ালিটিগুলো বলি যে ওই ইয়ারফোনটার কত দাম এটা হ্যাঁ এটা ওখানে ভালো নয় কিনলে লস হয়ে ইয়ার কত দাম বলুন না পাঁচশো টাকা তাহলে কি করে লস হবে আমার লস হয়ে যাবে শুনুন না বলছি এর কোয়ালিটিগুলো বলে দিচ্ছি মানে ফিচার্স গুলো মানে এত ক্লিয়ার সাউন্ড আছে আপনি এমন গানে দেবেন এত ক্লিয়ার সাউন্ড আসে আপনি ধরুন সে এগো সালের গান শুনছেন মনে হবে লতা মঙ্গেশকর গান করছে আপনি সুনুনি তেপের গান শুনলে মনে হবে মোহাম্মদ রাফি গান করছে এত ক্লিয়ার সাউন্ড আছে আপনি টুনি কাতকারের গান শুনলে মনেই হবে না কোনো গান শুনছেন এত ক্লিয়ার সাউন্ড আছে জল লাগলে মানে নষ্ট হয়ে যায় না তো এই তা কোয়ালিটি নহে এটা যে আপনাকে দিচ্ছি মানে ওয়াটারপ্রুফ মানে নদীর সমুদ্র সুইমিং পুল যেখানেই যাবেন নষ্ট হবে না জল এক ফোটা জল নষ্ট হবে না আরেকটা বলে দিচ্ছি তরুর কানে পরে আপনি সুইমিং পুলের নিচে ডুবে গেলে বাইরের কোনো আওয়াজই পাবেন না কোনো আওয়াজ পাবেন না আর এর আরেকটা ফিচার আপনাকে বলে দিই আপনি নর্মালি অন্য কোনো ইয়ারফোন পরে বাসের ট্রেনে যদি যাতায়াত করেন ফোন এলে আপনি কথা শুনতে পান না বাইরের এত আওয়াজ আসে এটা পরে একবার কল করবেন কোনো আওয়াজই পাবেন না কথা বলছেন তার পরিষ্কার আওয়াজ আসবে শুনুন কি ইয়ারফোন পরে গান শুনলে কি হয় কান ব্যথা হয় এটা পরে আপনি যত সময় গান শুনতে পারেন বুঝতেই পারবেন না কানের ব্যথা এত মাসা যন্ত্রণা করবে আর একটা ম্যাজিক্যাল ফিচার শুনুন ধরুন আপনি গান শুনছেন ইয়ারফোন লাগে আপনার মনে হচ্ছে একটা অন্য গান হলে ভালো হয় আপনি শুধু ভাবছেন ভাবলেই গান চেঞ্জ হয়ে কি করে আরে কি করে কি আপনি চেঞ্জ করে দেবেন শুধু ভাবলে হবে শুধু আরে কোথায় চলে যাচ্ছে না এই স্পিকারটাও পাওয়া স্পিকারটা নিতে পারেন মারাত্মক ফাটাফাটি স্পিকার জোরে আওয়াজ দিলে ফেটে যায়